আমার ভাইয়েরা, বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো রেগে কথা বলতেন না। আমার ভাইরা, আল্লাহ রসুলকে যতই কষ্ট দেওয়া হোক, বিশ্বনবীজি মক্কার জমিনে যখন তিনি নামাজ পড়তেছিলেন, এমন সময় কাফের বেঈমান মুশরিকেরা উটের নারী উটের পচা নারী ভুঁড়ি এসে আল্লাহ রসুলের মাথার উপরে রাখতেন, রসুল যেন সিজদার থেকে মাথা তুলতে না পারে। দূর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে সেই উটের পচা নারী ভুঁড়িগুলো যখন সরায় দিতেন, আল্লাহ রসুল সিজদার থেকে মাথা তুলতেন। এরপরেও কোনোদিন ওই কাফের বেঈমান মুশরিকদের জন্য তিনি বদদোয়া করেন নাই, রাগ করেন নাই। আমার ভাইরা, শুধু তাই নয়, আমার রসুল তাইফের ময়দানে গেলেন। তাইফের জমিনে যাওয়ার পরে এক জায়গা দুই জায়গা নয়, তিন তিনটে জায়গায় আমার রসুল তিনি রক্তাক্ত হলেন। তিন তিনটে জায়গায় আমার রসুল তিনি মার খেলেন। এরপরেও কাফের বেঈমান মুশরিকদের জন্য বদদোয়া করলেন না, তায়েফবাসীদের জন্য তিনি বদদোয়া করলেন না। জিব্রাইল এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেন এই তায়েফবাসীদেরকে উল্টায় দেই। আমার রসুল বললেন, জিব্রাইল, না না না, আজকে তারা বুঝতেছে না, এই প্রজন্ম তারা বুঝতেছে না আমি নবী। এমন হইতে পারে প্রজন্ম পরের প্রজন্ম বুঝবে আমি নবী। ও জিব্রাইল, কখনো শাস্তি দেওয়া যাবে না, আমি রসুল এই তায়েফবাসীদেরকে মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রসুলের খাদেম ছিলেন হজরতে আনাস।
এক বছর দুই বছর নয়, দশ বছরের খাদেম। জোরে বলেন কয় বছর? দশ বছরের খাদেম ছিলেন হজরত আনাস। হজরত আনাস বলেন, শীতের কোনো একটা সকালবেলা আল্লাহ রসুলকে নিয়ে সফরে বের হলেন। এমন সময় দূর থেকে একজন বেদুইন এসে আল্লাহ রসুলের সেই চাদর ধরে টান দিলেন। চাদর ধরে টান দেওয়ার পরে আমার রসুলের এই ঘাট থেকে ঘাট থেকে আমার বন্ধুগণ ঘাড় ছিলে রক্ত বের হয়ে গেল। আল্লাহ রসুল সেই বেদুইনের দিকে মুচকি হাসি দিয়ে বললেন যে, ভাই, কেন আমাকে এভাবে টান দিলে? দেখো তো আমার রক্ত বের হয়ে গেছে, আমার বুঝি কষ্ট হয় না। এবার বেদুইন ডাক দিয়ে বলতেছেন, মুহাম্মদ, তুমি তোমার সাহাবায়ে কেরামদেরকে বলে দাও আমাকে যেন সাহায্য করে। আমার ভাইরা, এবার আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, শুনে রাখো, এই বেদুইনকে দেখে রাখো, এই বেদুইনকে তোমরা সাহায্য সহযোগিতা করবে, ভিক্ষা করতে এসেছে। আমার ভাইরা, এরকম নানান ধরনের কষ্ট দেওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের নবী কোনোদিন রেগে কথা বলেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য নবীর উম্মত যদি আমরা দাবি করি, আমার ভাইরা, রাগকে কন্ট্রোল করতে হবে। রাগকে যদি আপনি কন্ট্রোল করতে চান, কন্ট্রোল যদি করতে পারেন, তাহলে এই পৃথিবীর জমিনেও আপনি সফল কাম হবেন এবং পরকালেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। জোরে বলুন আল্লাহু আকবার।